বেশিরভাগ মানুষের ধনী হতে না পারার কারণ হিসেবে আর্থিক অসচেতনতা, ভুল অর্থ ব্যবস্থাপনা, ঝুঁকি নিতে অনীহা, অর্থ সঞ্চয়ের অভাব এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সঠিক পরিকল্পনা ও কর্মপন্থার অভাবকে চিহ্নিত করা হয়। এছাড়াও সঠিক মানসিকতা এবং সুযোগের সদ্ব্যবহার করতে না পারাটাও একটি বড় কারণ। এর প্রধান কারণসমূহ হল আর্থিক অসচেতনতা। অনেকে আর্থিক পরিকল্পনা ও বিনিয়োগ সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন না, যা তাদের ধনী হওয়ার পথে বাধা দেয়। ভুল অর্থ ব্যবস্থাপনা, সঠিক বাজেট তৈরি না করা, অতিরিক্ত খরচ করা এবং সঞ্চয় ও বিনিয়োগে অনীহা ধন সম্পদ গড়তে বাধা দেয়। ঝুঁকি গ্রহণে অনীহা, ধনী হওয়ার জন্য অনেক সময় ঝুঁকি নিতে হয়, যা অনেকেই করতে চান না। সঠিক পরিকল্পনা ও কর্মপন্থার অভাব, একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যে সুনির্দিষ্ট পরিকল্পনা ও ধারাবাহিকভাবে কাজ করার দরকার, তার অভাবও একটি বড় কারণ। মানসিকতার অভাব, অনেক মানুষ নিজেদের ভুল বুঝতে পারেন না, নিজেদের কর্মের ওপর অন্ধ বিশ্বাস রাখেন এবং পরিবর্তনের জন্য প্রস্তুত থাকেন না। বুদ্ধিহীন খাটুনি, শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, বরং বুদ্ধি খাটিয়ে কাজ করা ও সঠিক কৌশলের প্রয়োগ করা প্রয়োজন। সঠিক সুযোগের সদ্ব্যবহার না করা, অনেক সময় ধনী হওয়ার সুযোগ উপস্থিত হলেও মানুষ সেই সুযোগ গ্রহণ করতে পারেন না। এই বিষয়গুলো অনেক মানুষের আর্থিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় এবং ধনী হওয়ার স্বপ্নকে অসম্পূর্ণ রাখে। ধনী আর গরিবের পার্থক্য থাকাটা যৌক্তিক। যদি ক্লাসের সবাই মেধাবী হতো তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের দরকার হতো না। যদি সবাইকে সমপরিমাণ সম্পদশালী করা হতো তাহলে দুনিয়া সচল থাকতো না, বরং অচল হয়ে যেত। কেননা মানুষ খাদ্যের চাহিদার কারণে কাজ করে। যদি তার অভাব না থাকতো আর বিনা পরিশ্রমে হাতের নাগালে সবকিছু পেত তাহলে কাজ করত না, যার ফলে জমিতে চাষাবাদ হতো না, মানুষের একে অন্যের উপর নির্ভরতা থাকতো না। কারণ প্রকৃতপক্ষে মানুষ চায় না নিজের অবস্থার পরিবর্তন করতে। অভাব, দুর্দশা, গ্লানি এগুলো থেকে মুক্তির পথ না সন্ধান করে মানুষ সেগুলোকে আঁকড়ে ধরে হা হতাশ করে জীবন মাথাচাড়া দিয়ে ওঠা সমস্যাকে সমাধানে রূপান্তর করার মানুষ হাতে গোনা কয়েকজনই দেখা দেয়। প্রকৃতপক্ষে তারাই তাদের নিকষ কালো বর্তমানকে পরিবর্তন করে ভবিষ্যৎ আলোর অদূর সম্ভাবনায় নিয়ে দাঁড় করাতে পারে। সুতরাং এই কথা অবলীলায় বলা যায় যে মানুষের দুর্দশার জন্য, গরিব হয়ে মারা যাওয়ার জন্য সে নিজে দায়ী। নিজের অবস্থার, নিজের মধ্যের অসীম শক্তিকে ঘুম পাড়িয়ে রেখে সে কখনোই ভাগ্যকে দায়ী করতে পারে না। ধনী না হওয়ার জন্য ব্যক্তি নিজেই দায়ী। এবার আসি মানুষ কীভাবে ধনী হয়। সমাজের বেশিরভাগ মানুষই মনে করে যে ধনী সে নিশ্চয়ই কোনো দুই নাম্বারি উপায়ে ধনী হয়েছে, সোজা পথে ধনী হওয়া যায় না, এমন একটা মতবাদ সমাজে বহুল প্রচলিত। কিন্তু বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। আপনি যদি বলেন যে পরিশ্রম করলে ধনী হওয়া যায়, তাহলে আমি আপনার সাথে সহমত পোষণ করব না। যদি পরিশ্রম করলে ধনী হওয়া যেত তাহলে বিশ্বের সবথেকে ধনী সম্প্রদায় হতো আদিবাসী মানুষেরা, যারা প্রচণ্ড দৈহিক পরিশ্রম করে জীবনযাপন করে। একজন সাঁওতাল কুলি মাটি কেটে ঝুড়ি দিয়ে বয়ে নিয়ে কি কষ্ট করে রোজগার করে সেটা নিশ্চয়ই আমরা সবাই দেখেছি। কিন্তু দুঃখের বিষয়, ওই বেচারার জীবন নুন আনতে পান্তা ফুরায়। এবার আমি আপনাদের কাছে একটি গল্প বলতে চাই। দুই প্রতিবেশী মানুষের কাহিনী। তারা একেবারেই সমবয়সী, শৈশব থেকে এক পাড়ায় মানুষ হয়েছে এবং বড় হয়েছে, একই স্কুলে পড়েছে, শিক্ষাগত যোগ্যতা একই, অদ্ভুত বিষয়, এদের সংসারের গঠনও এক। এদের সংসারের স্বামী, স্ত্রী এবং পুত্রকন্যা, দুজনেরই পরিবারের সদস্য সংখ্যা চার। দুজনেই মাছের ব্যবসা করে, কিন্তু ব্যবসার মাধ্যমে একজন ধনী, অপরজন অত্যন্ত দরিদ্র। দরিদ্র মানুষটি দিনরাত পরিশ্রম করে, কিন্তু কিছুতেই বড়লোক হতে পারে না তার বন্ধুর মতো। দরিদ্র প্রতিবেশী মানুষটার ধারণা হলো যে সর্বশক্তিমান তার সাথে অন্যায় রকমভাবে অবিচার করছে, সে তার কর্মফল পাচ্ছে না। অপরদিকে তার ধনী বন্ধু কর্মফল ক্রমাগত ধনী থেকে আরো ধনী হয়ে যাচ্ছে। এই ক্ষোভ নিয়ে সে সারাদিন সর্বশক্তিমানের কাছে অভিযোগ জানায়। সর্বশক্তিমানকে ভৎসনা করতেও পিছপা হয় না। দরিদ্র মানুষটির ক্রমাগত অভিযোগ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে উঠলেন সর্বশক্তিমান। একদিন তিনি দরিদ্র মানুষটির সামনে প্রকট হলেন এবং তাকে বললেন যে, তোমার ক্রমাগত আমার উপরে অভিযোগ করা আমি আর সহ্য করতে পারছি না। তোমার অভিযোগ তুমি কেন গরিব এবং তোমার বন্ধু কেন বড়লোক, তাই আমি তোমাদের দুজনকেই আজ থেকে সমান করে দিলাম। তোমার বন্ধু তোমার মতনই গরিব হয়ে যাবে। সম্পদ হিসেবে আমি তোমাকে এবং তোমার বন্ধুকে একটি করে মাছ ধরার ছিপ দিচ্ছি ব্যবসা করার জন্য। তোমরা দুজনেই আবার একই সময়ে একইভাবে শূন্য থেকে শুরু করো তোমাদের জীবন। পরের দিন সকালে ওই দুই প্রতিবেশী একই অবস্থায় চলে গেল। অর্থাৎ ধনী মানুষটি হঠাৎ করে গরিব মানুষ হয়ে গেল। একটা ছিপ ছাড়া তার কাছে সম্বল বলতে আর কিছুই রইল না। এবার দুই বন্ধু মিলে একসাথে ছিপ দুটিকে নিয়ে একটি পুকুরে গেলেন। দুজনেই পুকুরে ছিপ ফেলে বসে থাকলো। সারাদিন পরিশ্রম করার পর দুজনেই চারটি করে মাছ পেল। প্রথম বন্ধু অর্থাৎ যে গরিব ছিল সে তো চারটা মাছ পেয়ে বেজায় খুশি। চারটে মাছ বাড়িতে নিয়ে গেল এবং সেগুলোকে ভালো করে ভেজে বাড়ির চারজন মজা করে খাবার খেলো। আর মনে মনে ভাবতে লাগলো, এবার কোথায় যাবে, এখন আমিও যা তুমিও তা। দ্বিতীয় বন্ধু অর্থাৎ যে ধনী ছিল সে উপার্জিত চারটি মাছ নিয়ে বাজারে গেল। চারটে মাছের থেকে তিনটে মাছ বাজারে বিক্রি করে দিল। বিক্রি করার পর একটা মাছের টাকা দিয়ে সে ছিপ কিনল, আর বাকি দুটো মাছের টাকা দিয়ে সে একজন লোককে বায়না করলো যে তার সাথে পরের দিন পুকুরে নতুন ছিপটি নিয়ে মাছ ধরতে বসবে। বাকি রইল একটা মাছ। সেই মাছটা নিয়ে সে বাড়িতে এলো এবং চারজনে অর্থাৎ সে, তার স্ত্রী এবং পুত্র কন্যা সেই একখানা মাছ ভাগ করে আধ পেটা খেয়ে রইল। পরের দিন আবার দুই বন্ধু মিলে মাছ ধরতে গেল ওই একই পুকুরে। আজ প্রথম বন্ধুর কাছে আছে একটা ছিপ, আর দ্বিতীয় বন্ধুর কাছে আছে দুটো ছিপ এবং একজন কর্মচারী। তারা মাছ ধরতে বসলো। প্রত্যেক ছিপে আবার আগের দিনের মতো চারটে করে মাছ উঠল। তাহলে হিসাব মতো হলো প্রথম বন্ধুর কাছে চারটে মাছ আর দ্বিতীয় বন্ধুর কাছে আটটি মাছ। প্রথম বন্ধু আবার চারটি মাছ বাড়ি নিয়ে গেল এবং চারজনে একটি একটি করে মাছ খেয়ে ফেলল। আজ প্রথম বন্ধুর মনটি ভালো নেই। দ্বিতীয় বন্ধুটি কোথা থেকে আরেকটি ছিপ আর কর্মচারী পেল সেই নিয়ে সে বেজায় চিন্তিত। আর ক্রমশ মনে হচ্ছে সৃষ্টিকর্তা নিশ্চয়ই আবার কোনো ষড়যন্ত্র শুরু করেছেন। দুশ্চিন্তায় এপাশ ওপাশ করতে করতে সে ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় বন্ধু তার আটটি মাছ থেকে দুটো মাছ নিজের বাড়ির জন্য রেখে দিয়ে বাকি মাছগুলো বিক্রি করে দিল এবং আবার দুটি ছিপ এবং তিনজন কর্মচারী জোগাড় করে নিল পরের দিনের জন্য। দ্বিতীয় বন্ধুর বাড়িতে আজ একটু ভালো খাওয়া জুটল।
তারা চারজনে অর্ধেক অর্ধেক করে মাছ অন্তত খেতে পেল আজ। আবার সূর্যোদয় হলো, আবার দুই প্রতিবেশী বন্ধু মিলে চলে গেল পুকুর ঘাটে মাছ ধরতে। আজ প্রথম বন্ধুর কাছে সেই একটাই ছিপ, দ্বিতীয় বন্ধুর কাছে চারটি ছিপ এবং তাকে নিয়ে মোট চারজন কর্মচারী। আজ আবার তাদের প্রত্যেকের ছিপে চারটে করে মাছ উঠল। প্রথম বন্ধু পেল চারটি মাছ আর দ্বিতীয় বন্ধুর হলো ষোলোটি মাছ। বাড়ি ফেরার পর আজ প্রথম বন্ধুর স্ত্রী বন্ধুর উপর খুব রেগে গেল। সেই একঘেয়ে রোজ মাছ আর মাছ, এর বেশি কিছু করার মুরদ নেই তোমার। দ্বিতীয় বন্ধুটি বাড়ি ফেরার আগে বাজারে গিয়ে বারোটি মাছ বিক্রি করে দিল, সাথে বিক্রি করে দিল ছিপগুলো। এবার বড় মাছ ধরার জাল ভাড়া করল। ওই চারজন লোককে বলল কাল খুব সকাল সকাল কাজে চলে আসতে। রোজ রোজ যখন কাজ তাদের সে দিচ্ছে তখন এবার থেকে সাপ্তাহিকভাবে তাদের মাইনে প্রদান করবে। স্থায়ী নির্ভরযোগ্য কাজ করার জন্য কর্মচারীরাও বেজায় খুশি হয়, রাজি হয়ে গেল। ফলে কর্মচারীদের পয়সাটা সেদিনের মতো ধার হিসেবে থাকলেও বেঁচে গেল। ওই টাকা দিয়ে পুকুরের মালিকের কাছ থেকে পুরো পুকুরটা একদিনের জন্য ইজারা নিয়ে নিল। আজ সে বাড়িতে ফিরল চারটি মাছ নিয়ে এবং চারজন একটা করে মাছ খেল পেট ভরে। দ্বিতীয় বন্ধুর স্ত্রী আজ তার স্বামীর প্রতি খুব খুশি। দুদিন কষ্ট করার পর আজ তারা পেট ভরে খেতে পারছে। স্বামীর উপর তার গর্ব হলো। রাতে স্বামীর বুকে মাথা রেখে সে স্বামীকে আত্মবিশ্বাস জোগালো, তুমি পারবে, আগের থেকেও অনেক ভালো জীবনযাপন আমরা করতে পারবো আগামীতে, আমাদের সময় শুরু হয়ে গেছে। পরের দিন প্রথম বন্ধু ছিপটা নিয়ে একাই মাছ ধরতে গেল। দ্বিতীয় বন্ধুকে সে আর দেখতে পেল না। প্রথম বন্ধু মনে মনে ভাবল, দ্বিতীয় বন্ধু হয়তো হতাশায় আক্রান্ত হয়ে ঘরে বসে রয়েছে। অত বড় লোক ছিল সে, অত বড় ব্যবসা ছিল তার, সেখান থেকে ছিপ দিয়ে মাছ ধরার ব্যবসা কি তার পোষায়? প্রথম বন্ধু মনে মনে একটু খুশিও হলো, সৃষ্টিকর্তা ন্যায় বিচার করেছেন। আজ সে চারটি মাছ পাবে এবং তার বন্ধু পাবে কাঁচকলা। সে মনে মনে এও ভাবল যে তার পরিশ্রম তাকে একদিন ধনী করবেই। পরিশ্রমের কোনো বিকল্প নেই। পুকুরে পৌঁছে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুর কর্মচারীর দ্বারা বাধাপ্রাপ্ত হলো। সে কর্মচারী তাকে বলল, আজ এ পুকুরে মাছ ধরা যাবে না, তুমি অন্য কোথাও যাও। এ পুকুর আজ আমার মালিক ইজারা নিয়েছে, আজ আমরা এখানে জাল ফেলবো, এই সমস্ত মাছ আমাদের, তুমি পাশের ওই ডোবায় গিয়ে মাছ ধরো, এ পুকুরে হবে না। প্রথম বন্ধু অসম্ভব প্রতিবাদ করল, কিন্তু তার ফল কিছুই হলো না। কারণ পুকুরের মালিক নিজে এসেও বলল যে পুকুরটা আজ ইজারা দেওয়া হয়েছে, তার সাথে প্রতিদিন যে মাছ ধরত সেই লোকটাকে। সুতরাং যেদিন পুকুরটা ফাঁকা হবে সেদিন সে যেন তার ছিপ নিয়ে এই পুকুরেই বসে ইচ্ছে মতো মাছ ধরে। কিন্তু দুঃখের বিষয়ে পুকুর ফাঁকা আর কোনোদিনই হলো না। দ্বিতীয় বন্ধু পুকুরটি পাকাপাকিভাবে ইজারা নিয়ে নিয়েছে। তার কর্মচারীরা নিয়মিত পুকুর থেকে মাছ তুলে নিয়ে বাজারে বিক্রি করে তার মুনাফা মালিককে দিয়ে আসে। দ্বিতীয় বন্ধুর প্রথম কর্মচারী এখন ম্যানেজার। ম্যানেজার পুরো ব্যাপারটা দেখাশোনা করে। দ্বিতীয় বন্ধু নিজে এখন তার পুঁজি অন্য ব্যবসায়িক স্থানে খাটিয়ে আরও বেশি মুনাফা তোলার জন্য ব্যস্ত। গল্পটি এখানেই শেষ, কারণ প্রথম বন্ধুর আর কোনো খবর ইতিহাসের পাতায় নেই। ইতিহাস শুধু সফল মানুষদের নাম মনে রাখে। এই গল্পটা পড়ে আপনার সময় অপচয় হবে যদি আপনি এই গল্পটা নিজের মতন ভাবে নিজের জীবনে প্রতিফলিত না করেন। গরিব মানুষেরা ধনী হতে পারে না কথাটি পুরোপুরি সঠিক নয়। অনেক গরিব মানুষই পরিশ্রম, একটি সাহায্যকারী হাত এবং ভাগ্যের সহায়তায় ধনী হয়েছে। তবে অধিকাংশ ক্ষেত্রেই এমনটা হয় না, কারণ বর্তমান পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা সেটা হতে দেয় না। পৃথিবীর মোট সম্পদের প্রায় সিংহভাগই অল্প কিছু মানুষের নিয়ন্ত্রণে, আর এই সম্পদ সবসময় নিজেদের নিয়ন্ত্রণে রাখতে তারা পুরো বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থাকেই এমনভাবে গড়ে তুলেছে যাতে সমাজের একটা বড় শ্রেণী সবসময় গরিব থাকে আর তাদের এই দারিদ্র্যকে পুঁজি করে পুঁজিপতিদের আয় আরও বাড়াতে পারে। দেখা যায় শ্রমিক শ্রেণীর লোকজন বংশানুক্রমে শ্রমিকই হচ্ছে। তারা শ্রমিক থেকে পর্যায়ক্রমে কখনো মালিক শ্রেণীতে উন্নীত হতে পারে না, কারণ তাদের মজুরি ব্যবস্থা এমনভাবে নির্ধারিত যাতে তাদের দৈনন্দিন চাহিদা মেটাতেই তাদের সেই আয় শেষ হয়ে যায়। সঞ্চয় করার কোনো সুযোগ থাকে না, বরং নিয়মিত তাদেরকে ধার করতে হয়। ফলে যখনই কিছু অতিরিক্ত অর্থ তাদের হাতে আসে সেটা তাদের ঋণ শোধ করতেই খরচ হয়ে যায়। আর উন্নয়নশীল দেশগুলোতে শ্রমিকদের মজুরি খুবই কম, আদর্শ জীবনযাপনের জন্য কোনোভাবেই উপযোগী নয়। এখানে মার্কসের উদ্ধত মূল্য তত্ত্বের উল্লেখ করা যেতে পারে, যেখানে একটি পণ্যের প্রকৃত উৎপাদন খরচ ও বিক্রয় মূল্যের মধ্যে একটি বিশাল ব্যবধান থাকে। কিন্তু প্রত্যেক শ্রমিক যদি সেই বিক্রয় মূল্যের লাভের ছোট একটি অংশের অংশীদার হতো, তাহলে একসময় তার আর্থিক অবস্থার উন্নতি হতো, যা কিনা সামগ্রিকভাবে জাতীয় উন্নতিতে সহায়তা হতো। কিন্তু পুঁজিবাদী সমাজ ব্যবস্থা কখনোই এটা হতে দেয় না। সাধারণত এজন্যই গরিবরা বেশিরভাগ সময় ধনী হতে পারে না। অর্থবিত্ত একটি নির্দিষ্ট সীমারেখা পর্যন্ত মানুষকে সুখী করে। সুতরাং যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তারা পুরোপুরি সঠিক নন। কিন্তু টাকা দিয়ে কেনা সুখের সীমা খুব বেশি নয়। অর্থ এবং সুখের পরিমাণ নিয়ে অনেক গবেষণা হয়েছে। সেসব গবেষণায় দেখা গেছে কোটিপতি এবং শত কোটিপতির মধ্যে সুখের পার্থক্য সামান্যই। মধ্যবিত্ত এবং কোটিপতির মধ্যে কোটিপতিরাই বেশি সুখী। আরেকটি উদাহরণ হলো লটারিতে যারা জিতেছেন তাদের নিয়ে। লটারি জয়ের পর বিজেতারা কয়েক মাস পর্যন্ত সুখী থাকেন। তারা তাদের জীবনের সব স্বপ্ন সত্যিতে রূপ দেন। কিন্তু কয়েক মাস পর তাদের সুখের পরিমাণ লটারিতে জেতার আগে যা ছিল সে পর্যায়ে ফেরত যায়। দুর্ভাগ্যের শিকার মানুষের ক্ষেত্রেও একই ঘটনা পর্যবেক্ষণ করা হয়েছে। মারাত্মক দুর্ঘটনার শিকার হয়ে সুস্থ হয়ে পঙ্গু হয়ে গেছেন এমন মানুষদের ক্ষেত্রেও দেখা যায় যে দুর্ঘটনার একটি নির্দিষ্ট সময় পরে তাদের দৈনন্দিন জীবন সুখের মাত্রা আগের পর্যায়ে ফেরত গেছে। সুতরাং আপনি যদি দরিদ্র থেকে ধনী হন তাহলে আপনার সুখের পরিমাপ বাড়বে, কিন্তু একটি নির্দিষ্ট সময় পরে আপনার সুখের পরিমাণ টাকার সাথে আর বাড়বে না, এটি স্থিতিশীল থাকবে। জীবনে অর্থের প্রয়োজন আছে, কিন্তু শুধু অর্থ দিয়ে সুখের পরিমাপ করা যায় না।